হ্যালো বন্ধুরা, আজকের আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সকলের সামনেই হাজির হলাম। আমার এই সিম্পল লাইফস্টাইল ব্লগ তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও না মোটামুটি ভালো আছি, বেশ ভালো আছি বলবো না, মোটামুটি ভালো আছি। তো সাথে থাকো। কি ভাবছো তোমরা? এটাই ভাবছো না সাকিনা দি কী রে বাবা এত সকাল সকাল এত শাকসবজি ফলমূল কেন দেখাচ্ছে? তো সবই বলবো তোমাদেরকে, সাথে থাকো, স্কিপ করবে না ব্লগটি। আজকের ব্লগটি কিন্তু অনেকই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আমাদের বাড়িতে অনেক অনেকজন আসতে চলেছে বাপের বাড়ির ওখান থেকে। যেমন ধরো আমার দুই মামি আসছে, আমার ভাবি, আমার ভাই, আমার মা, আমার আব্বু, সকলে কিন্তু আসছে। অবশ্যই কিন্তু ভিডিওটি স্কিপ করবে না, স্কিপ করলে তো মিস করবে, বুঝতে পারবে না কোথা থেকে কী হলো। তো যাই হোক, সেই ফাঁকে আর মা যে আজকে আসছে না, ওই কারণেই মানে অনেকগুলো যে কাজকর্মগুলো ছিল সব ধোয়া মাজা ছিল। আর জানো তো সামনেই শবে রাত, মানে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে। তো যাই হোক চলো, তো আজকের ভিডিওটি কেমন লাগে তোমরা সকলে কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। তো চলো সাথে থাকো, ভিডিওটিকে আরম্ভ করলাম। আর সকালে উঠে গেছি অনেকেই সকালে, আশেপাশে কাজগুলোকে সব সেরে নিলাম। আর আজকে কিন্তু আমার রুমগুলো নিয়ে লুকগুলো পুরো চেঞ্জ করব। যেমন ধরো না, ডাইনিংটাকে কেমন দেখেছো আগে আমাদের ব্লগে, তো আজকে দেখবে কেমন ডাইনিংয়ের লুকটাকে আমরা চেঞ্জ করি। হ্যাঁ, বাড়ির প্রত্যেকটা জিনিস এদিক ওদিক করে রাখলে রুমগুলোও বেশ গোছানো পরিষ্কার লাগে, আর রুমটাও বেশ ফ্রেশ ফ্রেশ মনে হয়, তাই না? তো এই কিছুদিন আগে নিয়ে এসেছে এই কি বলে যে পিউরিফাই, তো এটাকেই এখন জল টল ভরার আছে, মোছার আছে। আর গতকালকে যে কী কী রান্না করলাম না রান্না করলাম তোমাদের সামনে তো শেয়ার করেছিলাম, কিন্তু আমরা যখন খেতে বসেছিলাম এই মানে ভিডিওটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কেননা ব্লগটা অলরেডি অনেকটাই বড় হয়ে গেছিলো। তো যাই হোক, আর ভিডিও শ্যুট করার পর না ডিলিট করতেও না ইচ্ছে করে না গো, কেননা এত কষ্ট করে একটু ভিডিও শ্যুট করি, তো সেটাকে যদি আবার ডিলিট করতে হয় কেমন লাগে বলো? সময় ধরে ভিডিও বানানোকে মানে ডিলিট করতে আর ইচ্ছা একবারেই করে না। তো যাই হোক বন্ধুরা, সাথে থাকো, ভিডিওটি দেখতে থাকো কে কোথা থেকে আমার ভিডিওটিকে ওয়াচ করছো। তো কোনো কিছু যদি ভুল বলে থাকি, কোনো কিছু তোমাদের মনে যদি খারাপ লেগে থাকে আমার কথা, তো তোমরা বন্ধুরা সকলে কিন্তু ক্ষমা দৃষ্টিতে দেখে নিও। তো চলো, ছেলেকে এখন এটা মানে পিউরিফাইটা দেখে কিন্তু ছেলে খুবই খুশি হয়েছে। তো ছেলেদের কথা ভেবেই এটা নেওয়া হলো, কেননা আমাদের ট্যাঙ্কির জল খাওয়া হচ্ছিলো, আর জানোই তো ট্যাঙ্কির জল খাওয়া শরীরের পক্ষে ঠিক না। তো জানি ওটাও একটা প্লাস্টিক আর এটাও হচ্ছে একটা প্লাস্টিকেরই, কিন্তু এতে যে ফিল্টার করা হয় না জলে, অনেক কিছুই হয়তো ওষুধ কোনো কিছু মেডিসিন দেওয়া থাকে, তো ওই কারণেই ফিল্টারটা নেওয়া। কেননা ছেলের মানে পেটের সমস্যা হয়, পেট ব্যথা, এটা মানে নানা রকম সমস্যা দেখা দেয়, সব কিছুটার খুলে বললাম না। তো ওই কারণে এই পিউরিফাইটা আজকে বড়মশাই নিয়ে এসেছে, আমিও অনেকই খুশি হয়েছি। ছোটো ছেলে তো দেখে তো অনেকই মানে খুশি হয়েছে ও। ও বলছে আম্মাজি আমি একাই এটাকে ফিট করব। তো বললাম বাবা তুমি পারবে না, পাপাকে দাও, পাপা সব ঠিক করে দেবে, কেননা ছোটো বাচ্চা না, ও তো আর পারবে না। আর এখন ফিট করলো ওটাকে।
তারপর আমি এখন চলো একটু জল ভরে নিই, কেননা ফিল্টার হবে। আর এই যে মানে ফোঁটা ফোঁটা জলটা পড়ছে, তো জল যদি না আগে থেকে ঢালা হয় না, ফিল্টার হতে একটু সময় তো লাগে জানো তো। তো যাই হোক চলো, তো ছোট হোক বড় হোক যে কোনো জিনিস বাড়িতে যদি নতুন কেনা হয় না, তার কিন্তু মানে আনন্দটাই আলাদা হয়ে যায়, তাই না বন্ধুরা? সে দামি হোক আর যাই কম দামি হোক, আমাকে তো বেশ ভালো লাগে যে এখানে দেখো বাড়িতে বাড়ির কোনো কিছু সামান মানে কোনো কিছুই জিনিস বলো, কোনোটাই দামি কম দামি বলা যায় না। একটু জিনিস নিয়েও সংসারকে খুব সুন্দরভাবে পরিপাটি করা যায়, তাই না? তো যাই হোক, তো এই যে বেড কভারটাকে আজকে চেঞ্জ করলাম, কেননা গতকালকে দুদিন ধরে বেড কভারটা চেঞ্জ করা হচ্ছিল না। তো আজকে যে চেঞ্জ করলাম না বেড কভারটা, এটাতে দেখো কি কি আছে বেড কভারটাতে। মানে বড়মশাই এত তো আর জানে না, জানে না বলতে কি দোকানে যেখান থেকে নিয়ে এসেছিলো না, ওখান থেকে বলেছিল যে একটা বেডশিট নেবো বলে, তো ও আর দেখেনি, যেমন দিয়েছে বেডশিট ওই রকম মানে বেডশিটটা নিয়ে বাড়িতে চলে এসেছে। তো আমি দেখি বললাম, এ মা, এই বেডশিট তো আমাদের নেওয়া যাবে না গো। তো বললো কেন? তো এই যে হাতি ঘোড়া মানুষ এইসব যে আছে আমাদের মানে বেডশিট, এগুলো তো বিছ মানে ব্যবহার করতে নেই, বুঝতেই তো পারছো। তো যাই হোক চলো, নতুন বেড বেডশিট ওটা এখন ওটাকে ঘুরিয়ে দেবো, নেবো না, ওই কারণে ওটাকে আবার তুলে দেবো, কেননা যেহেতু ঘুরিয়ে দেবো নতুন জিনিস ওটা। তো যাই হোক চলো, এইদিকে হচ্ছে ব্ল্যাঙ্কেট কাঁথা এগুলো সবকে উঠিয়ে দিলাম এইদিকে। আর বালিশ এক সাইডে রাখলাম, কাঁথা এক সাইডে, ব্ল্যাঙ্কেটগুলো এক সাইডে। আর এই সাইডটা দেখছো আমার ছোটো ছেলে সবগুলোই রাখা আছে, ছোটো ছোটো যেগুলো। আর হচ্ছে আজকে যে ধুয়েছি, আজকে মা আসবে আজকে, ওই কারণে সবগুলোই ধোয়া ধুই পরিষ্কার পরিচ্ছন্ন সবই কিন্তু করে নেব এখন। তো ওটাকে বাইরে বের করালাম, আর একটা নতুন বেড কপ পা মোছা ছিল ওটাকে এখন বের করালাম, ওটাকে রাখলাম। রেখে দিয়ে রুমগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড়ু দিয়ে নিলাম। এই রুমটাকে রুমটাকে ঝাড়ু দিয়ে আর বোতলে কিন্তু জল ছিল না, তো ভাবলাম চলো জলগুলোকে এখন ভরে নিই। তো এই যে জল ভরতে বসে গেলাম এখন। তো বেশি কিন্তু বোতল নেই, কয়েকটাই মাত্র বোতল আছে এখানে। তো চলো বোতলগুলো নিয়ে জল ভরে নিই। আর অনেক দিন থেকে না বাজারেও যাওয়া হচ্ছে না গো, আমার কয়েকটা বোতলে কেনার আছে, তো বোতলে কিনবো, কিন্তু বাজার যাওয়া হচ্ছে না, তো আর কিনি কোথা থেকে, তাই না? তো দেখা যাক কবে যাই না যাই, সবই একটু টুকটাক করে তোমাদের সাথে একটু একটু করে তো শেয়ার করি, করব। তো চলো এইদিকে হচ্ছে জলের বোতলগুলোকে এখন ভরে নিলাম, ভরে ওই বালতির মধ্যেই রাখলাম। আর দুপুরে রান্না বান্নাগুলো সারলাম। আর এখন রান্না তেমন কোনো কিছু করছি না, ওই কারণে আজকে আর শেয়ারও করলাম না। তো আজকে রান্না করেছিলাম পেঁপে, আলু আর মাছ দিয়ে একটা পাতলা করে ঝোল বানিয়েছিলাম জিরার বাটনা দিয়ে। তারপরে দেখি না বিকেলের দিকে আমার মামি এসেছিলো, দুই মামি। তো আমার দুই মামি নিয়ে এসেছে বেদানা, কমলা লেবু আর আঙ্গুর, ডিম। আর এখানে দেখতে পাচ্ছ পেঁপে আছে, বেগুন, শসা, এইসবই নিয়ে এসেছে মামি, আর দুই মামি। আর এই যে বিস্কুট দেখছো, এখানে বিস্কুট আছে, টপ বিস্কুট আছে, ম্যাগি আছে, এইগুলো নিয়ে এসেছে।
আমার মামি, দুই মামি এসেছিলো, এগুলো সব নিয়ে এসেছে। আব্বা এসেছিলো, নিয়ে এসেছিলো। তারপরে আমার মানে শ্বশুরবাড়ির এখান থেকে সবাই যেগুলো দিয়েছিলো ওইগুলো সব খাওয়া হচ্ছে এখন। তো যাই হোক, তো এত কিছু কেন দিচ্ছে তাই না? তোমাদের প্রশ্ন তো হতেই পারে যে এত কিছু কেন আনছে। তো এইগুলো নিয়ে এসেছে এই কারণেই যে ছোটো ছেলে একটু আর কি মানে অসুস্থ ছিল, ওই কারণে ছেলেকে ভালোবেসে সব দিয়ে গেছে আর কি। তো যাই হোক চলো, তারপরে সন্ধ্যের দিকে দেখি আব্বা এসেছে, আব্বা নিয়ে এসেছে দেখো এইদিকে সব মানে মাংস রান্না আরও সব কী কী নিয়ে এসেছে, এইগুলো সব কিন্তু আব্বা নিয়ে এসেছে। তো যাই হোক, আব্বা মানে মায়ের মন তো কম, যত কিছুই রান্না করো না কেন বাড়িতে, তাদের মনে এটাই হয় যে যখনই মেয়েদের মেয়ে বলো ছেলের বাড়িতে বলো যে যেখানেই যাক না কেন মায়েরা কিন্তু নিয়েই যাবে। আমরা যদি বলেও থাকি যে আজকে বিরিয়ানি বানিয়েছি, কিন্তু মা বাবার মন কিন্তু শোনে না। তো যখনই আসে কিন্তু মা বাবারা দেখবে মানে ব্যাগ ভর্তি কোনো কিছু না কিছু ঠিক আনবেই, তাই না বন্ধুরা? তো যাই হোক চলো, ডিমগুলোকে এখন রেখে দিলাম। এই ডিমের কৌটোতে এগুলোকে এখনও কিন্তু ধোয়া হয়নি, এগুলো কিন্তু ধোবো, কিন্তু এখন আর ধুলাম না, রেখে দিলাম, তো পরে করেই ধোবো। তো চলো এইগুলোকে এখন সব উঠিয়ে নিতে হবে, গোটা ডাইনিংটা ঘিরে নিয়েছে এতগুলো সব সামানগুলো রেখে দিয়ে। তো যাই হোক, রাত্রে ভাবছি আজকে একটু রুটি বানাবো, বেশি রুটি করব না, ওই দুটো একটি কি দুটো রুটি খাবে। ছোটো ছেলে বলছে আম্মাজি আমার জন্য আজকে রুটি বানিয়ে দেবে তো, কেননা সকালেও খেয়ে রুটি বানাবো। তো যাই হোক চলো, আর এই যে দেখছো ডাইনিংটাকে দেখলে কেমন, চলো ডাইনিংয়ের রূপটা কিন্তু আজকে মানে ডাইনিংয়ের লুক রূপ লুক দুটাই বলো না কেন চেঞ্জ করব। তো চলো এই যে কভারগুলো দেখছো, কভারগুলো সব এখন ধোয়ার জন্য বের করিয়েছি। মা এইদিকে রান্না করছে, তো মা আজকে রান্না বান্না করছে, আমার রান্না বান্নার চাপটা একবারেই নেই। রান্না বলো, বাসন মাজা বলো, কাপড় কাচা বলো, যেটাই বলো না কেন সব কিন্তু মা সামলিয়ে নেবে। তো এই কারণে আজকে ভেবেই নিলাম যে আজকে আমি রান্না বান্না তো করছি না, তা রুমগুলোকে আজকে পরিষ্কার করে নিই। তো ওই কারণে ওই রুমটাতে আজকে প্রচুর ধুলো টুলোগুলো ছিল, ওইগুলো সব পরিষ্কার করব। বড় শাশুড়িমার কাছ থেকে ঝুল ঝাড়াইটাকে নিয়ে এসেছি, তো ওটা দিয়ে ঝুলগুলো সব ঝাড়বো, ঝাড়ু দেবো, মুছবো রুমগুলোকে, আর ওয়ালগুলোকেও সব মুছে নেব। কেন মুছলে দেখবে ধুলো ময়লা যেগুলো সব আছে ওইগুলো সব কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো যাই হোক চলো, সবগুলো এইগুলো মানে চেয়ারগুলো সরাতে হবে, এই ডাইনিংটাকে সরাবো, মুছবো, রুমগুলোকে মোছামুছি করতে হবে। এখন আপাতত ওই ডাইনিংয়ের মানে লুকটা এইভাবেই রাখলাম, কেননা একাতে পারছি না, অনেকটাই ভারী তো। ওই কারণে মা ওইদিকে রান্না করছে, মায়ের রান্নাটা হয়ে গেলে ডাইনিংটাকে তখনই সরিয়ে নেব। তো এখন জল নিয়ে চলে এসেছি, এক বালতি জল নিয়ে এখন রুমগুলোকে বেশ ডলে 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 পরিষ্কার করে মুছে নিতে হবে। কেন বলো তো, ডাইনিংটা দেখবে এদিক থেকে ওদিক থেকে ঘুরিয়ে রাখলে বেশ কিন্তু ভালোই লাগে, রুমটাও বেশ ফ্রেশ লাগে।
তো ওটাকে মনে হচ্ছে পিউরিফাই বলে, তো আমি ঠিকঠাক জানি না। তো যাই হোক, এই বেশ কয়েকদিন আমি ভিডিও আপলোড করতে পারছিলাম না, বুঝতেই পারছো একটু সমস্যার কারণে। তো শালিমা বোন আমাকে কমেন্ট করেছে কালকে, মানে গতকালকে, যে বোন যে তুমি ভিডিও দিচ্ছ না, কি ব্যাপার তোমার? তো অনেক খুশি হলাম যে আমার খোঁজ করেছো তুমি। তো শালিমা বোনের কথা শুনে অনেক ভালো লাগলো। তারপর আমি শালিমা বোনকে আমি মানে মেসেজ করে বললাম যে আমার একটু সমস্যার কারণে দিতে পারলাম, মানে ভিডিও আপলোড করতে পারিনি। তো যাই হোক, তো শালিমা বোনকে মানে মন থেকে সত্যি বলছি অনেকই অনেকই ভালো লাগলো, মানে যে খোঁজটা নিয়েছো তুমি। তো যাই হোক শালিমা বোন, তো তুমি কেমন আছো? আশা করি সকলে যেন ভালোই থাকে, সকলের দিনগুলো যেন ভালোভাবেই কাটাক সকলেই। তো যাই হোক চলো, মা কিন্তু চলে গেছে উপরে, মানে ছাদে গেল মা, কেননা অনেকগুলি ধোয়াধুয়ি চলছে আর রান্না বান্না তেমন কোনো কিছু আজকে শেয়ার করতে পারিনি, তো এই কারণেই তো আমি ভিডিও করতে আজকে একবারই ভালো লাগছিল না। তো যাই হোক চলো, একটু শুধু আপডেট দিলাম তোমাদেরকে। তো চলো ওই রুমে যাই, রুমের লুকটা ওই রুমের লুক চেঞ্জ করেছি আজকে। তো ডাইনিংটাকে ই করলাম আর পিউরিফায়ারটা নিয়ে চলে গেছি ওই রুমে, নাহলে এই রুমেই তো রাখা ছিল। তো চলো এখন ওই রুমে যাই। আর এখন বাজে এখন বাজে কটা? এখন একটা বাজতে পনেরো মিনিট বাকি আছে।
তো এই যে এই ওই দিকের মানে যে বেডশিটটা বিছিয়েছিলাম ওই বেড বেডশিটটাকে উঠিয়ে দিলাম, কেননা ওই বেডশিটটা ঘুরিয়ে দেবো নতুন। আর আর একটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন বেড কভার পেতে দিলাম ভালো করে। রুমগুলোকেও ঝাড়ু দিয়ে নিয়েছি, এখন মুছে নেব।
তো রুমগুলোকে মুছলাম, মোছামুছি করে ফ্যান চালিয়ে দিয়েছিলাম একটু। ফ্যান চালালে জলদি মানে তাড়াতাড়ি শুকিয়ে যায়, তো এই কারণে ফ্যানটা চালালাম। আর এদিকে মানে জল একটু একটু আছে, ঠিকঠাক এখনও শুকোয়নি। আর ডাইনিংয়ের লুকটা দেখেছো, ডাইনিংয়ের লুকটা আজকে চেঞ্জ করলাম, একটু ঘুরিয়ে দিলাম এই দিকে। আর আমাদের রান্নাবান্নাগুলো হয়ে গেছে। আর যেটাতে সবজিগুলো রাখতাম ওটাকেও আজকে ধুয়েছি, সবজি রাখা ঝুড়িটাকে। ওই কারণে এই বড় সাইজের ঝুড়িটাতে সবগুলো রেখে দিয়েছি, আদা রসুন পেঁয়াজ এগুলো সব রাখলাম। আর এদিকে রান্নাবান্নাগুলো হয়ে গেছে। আর এইদিকে দেখেছো ডাইনিংটাকেও ঘোরালাম এইদিকে। আর এই যে পিউরিফায়ারটাকে এখানে রাখলাম, কেননা রান্না বান্না এখানে, খাওয়া এখানে, ওই কারণে এখানেই রাখলাম। সামনে হবে নিতে বেশ ভালো লাগবে, তাই না? আর এই রুমটায় কিন্তু পর্দা লাগানো ছিল না, আজকে মানে পর্দাটা ধুয়েছিলাম, ধুয়ে এই রুমটাতে লাগিয়ে দিলাম। তারপরে চলো ছাদে যাওয়া যাক, নিচের কাজগুলো এইমাত্র কমপ্লিট হলো। তো উপরে মা এসে গেছে অনেকক্ষণ, কেননা মা সব এই যে বাসনগুলো দেখছো বাসনগুলোকে ধুলো। তারপরে ডাইনিংয়ের ওপরে এই যে এগুলো রাখা ছিল, এগুলো পরিষ্কার হয়েছিল না, কেমন নোংরা লেগেছিলো, এইগুলোকে মা ধুলো সব। তারপর হচ্ছে গিয়ে বা কাপড় ছিল কতগুলো, কাপড়গুলোকেও ধুয়েছে, কাপড়গুলো ধুয়ে ওইদিকে মেলে দিয়েছে। আর যে সবজি রাখা বাস্কেটটা ছিল ওটাই এখন মা ধুচ্ছে, ওটা ধুলে কিন্তু ধোয়া হয়ে যাবে, তারপরে স্নান সারবো। তো দেখছো এতগুলো মানে কাপড় জামা, মানে এক দুদিন ধরে জামা কাপড়গুলো বেশ কাঁচাই হয়ে যাচ্ছে, ধোয়া কাচা ওইসবই হচ্ছে। কাঁথাগুলোকে রোদে দিয়ে দিয়েছি, আজকে আর বালিশ কাঁথা দিলাম না, তো বালিশগুলো দিইনি, কাঁথাগুলো সব দেওয়া হয়েছে। তো এই যে ধু এগুলো সব ধুলো, লবণের কৌটোগুলোকে ওইগুলোকেও ধুয়ে নিয়েছে। আর এই দিকে ধুয়ে আর একটা কাপড় ছিল মানে পরিষ্কার কাপড় ওপরে আর কি, পরিষ্কার কাপড়ের ওপরে তারপরে ওইগুলোকে এখন দিয়ে দিলাম। রোদে দিলে বেশ খুব সুন্দরভাবে তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যাবে। তো যাই হোক, আর দুপুরে তারপরে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে আর এই রুমে এলাম। আর মা চলে এলো তো বাড়ি। তো মা আজকে বাড়ি চলে যা গেছে, বাড়ি চলে যাওয়ার পর দেখো ছোটো ছেলে এখানে বলছে আম্মা জি আমি খেলবো, কত ধুত্তুমিগিরি করছে দেখো, প্রচুর বদমাস। তো ও ওখানে খেলছে আর আমি বললাম যে বাবা পড়তে বসে একটু। তো যাই হোক ওকে এখন একটু পড়তে বসাবো। তো আজকের মতো ভিডিও এখানে এন্ড করলাম, খুদা হাফেজ।